নাই বাপা, নাই বাপা, নাই বাপা, নাই বাপা,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ফরিদপুরের কানাইপুর ইউনিয়ন মহিলা দলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে সাতই জুলাই সোমবার বিকালে। কানাইপুর ইউনিয়ন মহিলা দলের সভাপতি রেখা বেগমের সভাপতিত্বে এই কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। এই মহিলা সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল কেন্দ্রীয় মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক চৌধুরী নাইবা ইউসুফ। তিনি বৃষ্টির কারণে আসতে পারেননি।
একটা কথাই বলতে চাই যে আগামীতে সবাই যেন নাইবা আপাকে ধানের শীষে ভোট দিই, ভোট দিয়ে দিয়ে নাই বাবাকে এমপি হিসাবে দেখতে পারি। আমরা সবাইকে কথা বলে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। তারেক জিয়া জিন্দাবাদ, নাই বাবা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এই আচ্ছা।
জন্যে আমরা আন্তরিকভাবে দুঃখিত। তারপরেও আমাদের যে সকল মহিলা কর্মীরা ছিল তারা সকলেই এসেছেন এখানে উপস্থিত। তাদের আমরা খাওয়া দাওয়ার আয়োজন করেছি, ইতিমধ্যে তাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। অন্তত পক্ষে চার থেকে পাঁচশো লোক এত ঝড় বৃষ্টির পরেও এসেছিল আমাদের বাসায়। এদের খাওয়া দাওয়া শেষ করে এদেরকে।